এখন আমরা কোন রাজ্যে এসেছি?
বেগম, যে আমির বাদশাহ আমাদেরকে কর দিয়ে চলে, এখন আমরা সেই আমির বাদশার রাজ্যে এসে পৌঁছেছি।
ও, যে আমির বাদশা আমাদেরকে কর দেয় সেই আমির বাদশা?
হ্যাঁ বেগম, তোমার অনুমান সত্য। যে আমির বাদশাহ আমাদেরকে কর দিয়ে চলে, সেই আমির বাদশার রাজ্যে এখন আমরা এসে পৌঁছেছি। চলো বেগম, এখানে থাকা নিরাপদ নয়। শুনেছি এখানে নাকি ডাকাতের ভয় আছে, তাই আমরা এখানে আর বিলম্ব করবো না। আমরা এই মুহূর্তে দেশে মুখে যাত্রা করব।
ঠিক আছে স্বামী।
কে তো ডাকাত?
আমরা ডাকাত। হ্যাঁ, তোমাদের কাছে হিরে জহরত মণি মুক্তা যা কিছু আছে সমস্ত আমাদের কাছে দিয়ে দাও।
আমাদের কাছে কি চাও? না বেগম, আমরা যে ডাকাতের হাতে বসেছি।
তুমি যদি স্বেচ্ছায় না দাও,
বাঁচাও! কে কোথায় আছো? বাঁচাও!
চিৎকার করে একটি কথা কোনোই নেই।
আমাকে বাঁচাও!
চুপ! একটি চিৎকার করলে নিজের জানটাও চলে যেতে পারে।
বেগম, তুমি চিৎকার করবে না বেগম, তোমার অলঙ্কার যা কিছু আছে এই ডাকাতের হাতে তুলে দিয়ে দাও, তা নাহলে আমাদের বিপদ হতে পারে বেগম।
চুপচাপ যা আছে।
হ্যালো হ্যালো, চালু চালু দিয়ে দাও। এক পা এখান থেকে নড়াচড়া করবে না।
বেগম,
চলো চলো চলো।
বেগম,
আমার কাশেম কোথায়?
কাশিম,
কাশেম, আমার কাশেম কোথায়?
বেগম, কাশিম তো তোমার কোলেই ছিল। বলো বেগম, কাশিম কোথায় গেল? তুমি তাকে কোথায় রেখেছিলে কাশিম? আমার কাশিম।
কাশেমকে তো আমি এখানে রেখেছিলাম। কাশেম কোথায় গেল স্বামী? কাশেম কোথায় গেল?
বেগম, হয়তো বা ওই নিষ্ঠুর ডাকাতের দলে আমাদের কাশিমকে ওরা চুরি করে নিয়ে গেছে। আমার কাশিম তো এখানেই ছিল।
না স্বামী না, আমি বাঁচবো না, কাশেমকে ছাড়া বাঁচবো না।
বেগম, তুমি আর কি হবে কেঁদো না বেগম, এই ডাকাত দলটি আমাদের কাশিমকে চুরি করে নিয়ে গেছি।
যে পথে না স্বামী, আমি আমার কাশেমকে ছাড়া বাঁচবো না। আমার কাশেম যে পথে গিয়েছে আমি আর সে পথে যাব স্বামী।
না বেগম, তুমি পাগলামি করো না, পাগলামো করো না বেগম।
কাশেম!
বেগম, বেগম, বেগম। ওই নিষ্ঠুর ডাকাতের দল, তোরা আমার কাছ থেকেই হীরা মুক্তা জহরত সব কিছুই নিয়ে গেলি কেন? কি অপরাধ করেছিল আমার একমাত্র কোলের দুগ্ধপোষ্য শিশু, তাকেও তোরা চুরি করে নিয়ে গেলি। তোদের প্রাণে কি একটু দয়া মায়া হলো না? এতটুকু তোদের মাসুম বাচ্চাটাকেও তোরা চুরি করে নিয়ে গেলি। হে মেহেরবান খোদা, আমার সব কিছু ডাকাতেরা লুট করে নিয়ে গেল, তার সঙ্গে আমার একমাত্র মাসুম বাচ্চাটাকে চুরি করে নিয়ে গেল। হে মেহেরবান খোদা, ওকে তুমি যেখানে রাখো, যেভাবে রাখো, ওকে তুমি বাঁচিয়ে রেখো এবং শান্তিতে রেখো, ওর যেন কোনো অসুবিধা না হয়। ওহে মাঝি মাল্লাগণ, তোমরা নোঙ্গর তুলে পাল উড়িয়ে দাও, আমরা এখানে আর থাকবো না। আমরা এই মুহূর্তে দেশে যাত্রা করব আর লক্ষ্য রাখবো বেগম সাহেবা যেন কোনো মতে বসরা থেকে বেরিয়ে যেতে না পারে, বেরিয়ে যেতে না পারে।